নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে বড়সড় পরিবর্তন। আমরা যে নিম্নচাপটি কদিন ধরে দেখাচ্ছিলাম আপডেটে, যে নিম্নচাপটি শক্তি হারিয়েছিল তা কিন্তু আবারও শক্তি বাড়িয়েছে। এবার কিন্তু গভীর থেকে অতি গভীর নিম্নচাপে কিন্তু পরিণত হওয়ার একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে, যেটা কিন্তু আমরা উইন্ডির আপডেটে পাচ্ছি। তো কি পরিস্থিতি থাকছে তা কিন্তু আমরা দেখাবো এই ভিডিওতে। এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে কবে কোথায় বৃষ্টি হতে পারে তা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে। আলিপুরের আপডেটে কি বলা হয়েছে এবং আমাদের দক্ষিণবঙ্গে যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে টানা সাত দিন, সেই বৃষ্টিতে পরিমাণে কতটা পরিবর্তন ঘটলো তা কিন্তু দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে, আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে তিনটি সিস্টেম রয়েছে, একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু আমাদের উত্তরবঙ্গে রয়েছে, এবং একটি অক্ষরেখা রয়েছে যেটি এই ঘূর্ণাবর্তের মধ্য দিয়ে রয়েছে, এবং আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু দক্ষিণ পশ্চিম মধ্যপ্রদেশে রয়েছে লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে, এবং একটি অক্ষরেখা রয়েছে যেটি কিন্তু লাক্ষাদ্বীপ থেকে কাঙ্কান অব্দি লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে রয়েছে। এই তিনটি সিস্টেমের জন্য কিন্তু আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ প্রতিটা জায়গাতে, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে বৃষ্টি থাকবে, ওড়িশাতে থাকবে, ঝাড়খণ্ডে থাকবে, বিদর্ভতে থাকবে, কর্ণাটকাতে থাকবে, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, তেলেঙ্গানা এবং তারই সাথে অন্ধ্রপ্রদেশ, কর্ণাটকা আরও বিভিন্ন জায়গাতে থাকবে বৃষ্টির সম্ভাবনা। এখানে বলা হয়েছে বিচ্ছিন্ন থেকে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি, মাঝারি বৃষ্টি, তার সাথে বজ্রঝড়, বজ্রবিদ্যুৎ থাকবে, যেটা মধ্য ভারতবর্ষে থাকবে, মহারাষ্ট্রে থাকবে, আমাদের দক্ষিণবঙ্গে থাকবে, ঝাড়খণ্ডে থাকবে, ওড়িশাতে থাকবে তিন ও চার তারিখ, অর্থাৎ আজ ও আগামীকাল কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গে। এটা কিন্তু বলে দিল আমাদের ভারতীয় মৌসম ভবন। এবং এরই সাথে যদি আমরা ফোরকাস্ট ম্যাপ দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ, তারই সাথে কিন্তু এপাশে ওড়িশা, ঝাড়খণ্ড ও বিহার, এই চারটি রাজ্যের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বজ্রপাতের সাথে। তবে এপাশে মধ্য ভারতবর্ষের দিকে কিন্তু কিছু কিছু জায়গায় কমলা সতর্কতা থাকছে এবং কিছু কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টির জন্য কমলা সতর্কতা থাকছে, যেটা কিন্তু দক্ষিণ পশ্চিম, দক্ষিণ পূর্ব ভারতবর্ষের মধ্যে থাকছে। এবং আর কিন্তু তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। তবে এরপরে যদি আমরা আগামীকাল দেখি, আগামীকাল কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণটা কিন্তু কিছুটা কমে এসছে, যার জেরে কিন্তু এপাশে দেখা যাচ্ছে বজ্রঝড়ের জন্য কিন্তু কমলা সতর্ক সরি হলুদ সতর্কতা থাকছে আমাদের ভারতবর্ষের প্রায় ম্যাক্সিমাম জায়গাতেই। তবে এখানে কিন্তু গুজরাটের ওপর দেখা যাচ্ছে তাপপ্রবাহের জন্য সতর্কতা থাকছে, যেটা কিন্তু কমলা সতর্কতা থাকছে। এবং এপাশে যদি আমরা দেখি পাঁচ তারিখ থেকে কিন্তু দেখা যাচ্ছে তেমন কোনো সতর্কতা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের নেই। তবে এপাশে কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষ যদি আমরা বলি আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং অরুণাচল প্রদেশ, এই জায়গাগুলিতে কিন্তু বজ্রঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা থাকছে। তবে এপাশে কিন্তু আমাদের পশ্চিম ভারতবর্ষে গুজরাটের কাছে কিন্তু দেখতে পাচ্ছি আমরা হলুদ সতর্কতা সরি কমলা সতর্কতা থাকছে, এখানে কিন্তু তাপপ্রবাহের জন্য কমলা সতর্কতা থাকছে। এবং এর সাথে কিন্তু এপাশে আমাদের দক্ষিণ পূর্ব ভারতবর্ষের দিকে, দক্ষিণ পশ্চিম ভারতবর্ষ এবং দক্ষিণ ভারতবর্ষের দিকে কিন্তু দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টি কোনো কোনো জায়গায় থাকছে, কোনো কোনো জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির জন্য কিন্তু হলুদ সতর্কতা থাকছে এবং আর কিন্তু তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেব কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে হালকা বৃষ্টি কিন্তু থাকছে আগামীকাল থেকে, তবে আজ থেকে কিন্তু সরি আজ কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে এবং আগামীকাল থেকে কিন্তু হালকা বৃষ্টি থাকছে, যেটা কিন্তু শুধুমাত্র একটা জেলার ওপরেই থাকছে, দার্জিলিং। এবং তারপরে গিয়ে পাঁচ তারিখে দেখা যাচ্ছে দার্জিলিং জলপাইগুড়িতে থাকছে বৃষ্টির সম্ভাবনা এবং তারপরে আবার পাঁচ ছ তারিখে গিয়ে দেখা যাচ্ছে যে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই এই জেলাগুলির ওপর থাকছে বৃষ্টির সম্ভাবনা। তার সাথে আলিপুরদুয়ার, কুচবিহারেও থাকছে এবং তার সাথে কিন্তু উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা প্রতিটা জেলাতেই কিন্তু থাকছে বৃষ্টি। তো আমরা যদি উত্তরবঙ্গের দিকে লক্ষ্য রাখি তাহলে কিন্তু ছ তারিখ, সাত তারিখ, আট তারিখ ও ন তারিখ অর্থাৎ টানা চার দিন কিন্তু বৃষ্টি থাকছে প্রতিটা জেলার মধ্যেই, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, তার সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকতে পারে। এখানে কিন্তু বলা হয়েছে ফিউ প্লেসেস, অর্থাৎ বেশ কিছু জায়গায় কিন্তু থাকতে পারে এই বৃষ্টির সম্ভাবনা, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। তবে তেমন কোনো ভারী বৃষ্টি না থাকার ফলে কিন্তু এখানে তেমন কোনো সতর্কতা জারি করেনি আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আপডেটে কিন্তু পরিবর্তন আসতে পারে, কারণ আবহাওয়া কিন্তু যে কোনো মুহূর্তে পরিবর্তন ঘটায়। তো আমরা দেখে নেব দক্ষিণবঙ্গের আপডেটে কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে আপডেটে পাওয়া যাচ্ছে বেশ কিছু জায়গায় কিন্তু আজ শুষ্ক আবহাওয়া থাকছে, তবে দুটি জেলার মধ্যে কিন্তু দেখা যাচ্ছে হালকা বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু উত্তর সরি দক্ষিণ চব্বিশ পরগনা ও পূর্ব মেদিনীপুর এবং তারই সাথে পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রাম, এই চারটি জেলায়, দুটি জেলায় নয় চারটি জেলায় থাকছে আজ বৃষ্টি এবং তার সাথে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা। এবং আগামীকাল যদি আমরা দেখি, আগামীকাল চার তারিখের দিকে দেখা যাচ্ছে যে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং এপাশে বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান এবং বীরভূম এই জেলাগুলির মধ্যে কিন্তু দেখা যাচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে, যার জন্য কিন্তু এখানে সতর্কতা জারি করা হয়েছে। তবে সেই সতর্কতা কিন্তু থাকছে আজ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে এবং এপাশে আগামীকাল থাকছে পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান, এই তিন জেলার ক্ষেত্রে কিন্তু সতর্কতা থাকছে বজ্রঝড়ের জন্য। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে এবং তার সাথে হালকা বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং এখানে যদি আমরা পাঁচ তারিখ দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে প্রতিটা জেলার মধ্যেই কিন্তু শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং ছ তারিখের দিকে কিন্তু বৃষ্টি থাকছে, যেটা উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই দুই জেলার মধ্যে, এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকতে পারে। তবে মুর্শিদাবাদ ও নদিয়াতেও কিন্তু থাকতে পারে হালকা বৃষ্টি। এবং সাত তারিখ যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু দেখা যাচ্ছে সাত তারিখ কিন্তু বৃষ্টি থাকছে হাওড়া, হুগলি এবং তার সাথে উত্তর চব্বিশ পরগনা এবং এপাশে যদি আমরা দেখি তাহলে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলির মধ্যে। এবং আট তারিখ কিন্তু প্রতিটা জেলাতেই বৃষ্টি থাকছে। আট তারিখ ও ন তারিখ প্রতিটা জেলাতেই বৃষ্টি ও বজ্রপাতের সম্ভাবনা থাকছে, তবে সতর্কতা কিন্তু তেমন কিছু থাকছে না। আজ ও আগামীকালই সতর্কতা থাকছে এবং তারপরে কিন্তু দেখা যাচ্ছে তেমন কোনো সতর্কতা নেই। আমরা চলে আসবো উইন্ডের আপডেটে, দেখে নেবো কি পরিবর্তন ঘটলো। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডের লাইভ স্ক্রিনে রয়েছি আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি থাকছে আজ দু থেকে তিনটি জেলাতে বৃষ্টি, সরি চারটি জেলাতে বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আমাদের আলিপুর বলেছে। তবে এখানে কিন্তু বজ্র বৃষ্টি মোডে আমরা তেমনভাবে কিছু বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি না। তবে বজ্র ঝড় বৃষ্টি মোডে যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে বজ্র ঝড় বৃষ্টি থাকতে পারে এপাশে কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, তার সাথে এপাশে মেদিনীপুর এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকে থাকতে পারে, এবং এপাশে কিন্তু হাওড়ার দিকে থাকতে পারে, হুগলির দিকে থাকতে পারে এবং উত্তর চব্বিশ পরগনার দিকে থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি একদমই হালকা ধরনের, এবং আগামীকালও থাকবে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। তবে আমরা সর্বপ্রথম দেখব নিম্নচাপটার কি পরিস্থিতি রয়েছে, কারণ নিম্নচাপটা শক্তি ক্রমশ বাড়িয়েছে। তো আমরা যদি নিম্নচাপের উপর নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এখানে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে ঘনীভূত হচ্ছে আগামীকাল নিম্নচাপটি এবং ক্রমশ আরও শক্তি বাড়াচ্ছে। এখানে কিছুক্ষণ কিন্তু স্টে করছে, পাঁচ তারিখ অবধি থাকছে এবং তারপরে গিয়ে কিন্তু দেখা যাচ্ছে যে ছ তারিখের দিকেও কিন্তু এখানে রয়েছে এবং শক্তি কিন্তু ক্রমশ বাড়াচ্ছে এবং তারপরে কিন্তু আস্তে আস্তে অগ্রসর হচ্ছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে দক্ষিণ পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে। তবে কিছুটা বড় আকারের রূপ নিচ্ছে এবং যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এর কিন্তু প্রভাব অনেকটা উপর দিকেও থাকছে, উপর দিক অবধি থাকছে, প্রায় উড়িষ্যার উপকূলবর্তী অঞ্চল অবধি থাকতে পারে এর প্রভাব, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তো আমরা যেটা পাচ্ছি দেখা যাচ্ছে যে ভারী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা কিন্তু একটা লক্ষ্য করা যাচ্ছে এর ফলে, যেটা কিন্তু ক্রমশ উপর দিকে উঠে আসছে, যার জেরে কিন্তু আমরা উড়িষ্যার উপকূলবর্তী অঞ্চলগুলিতে দেখতে পাচ্ছি বৃষ্টি থাকতে পারে এবং বায়ুর ঝাপটা কতটা থাকতে পারে সেটা আমরা নজর রাখবো, কারণ বায়ুর ঝাপটাও কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি উপকূলবর্তী অঞ্চলগুলির কাছে কিন্তু মোটামুটি তিরিশ থেকে চৌত্রিশ পঁয়ত্রিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং দক্ষিণবঙ্গের দিকটাতে কোনো প্রভাব থাকছে কিনা সেটা দেখবো। দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চলগুলিতেও কিন্তু তিরিশ থেকে পঁচিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে হালকা, যেটা আমরা বর্তমানে পাচ্ছি এই নিম্নচাপের জেরে, যেটা কিন্তু প্রায় ন তারিখের দিকে লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আরেক এবার কিন্তু একটা সরাসরি আশঙ্কা রইল, কারণ এখন কিন্তু দেখা যাচ্ছে এটি নিম্নচাপ রূপে কিন্তু আছড়ে পড়ার একটা সম্ভাবনা রাখছে, যেটা কিন্তু একটু শক্তিশালী নিম্নচাপ, গভীর নিম্নচাপ বলতে পারি আমরা, অথবা যদি এটি আরও শক্তি বাড়ায় তাহলে কিন্তু একবার একটা ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে, কারণ এখনও হাতে কিন্তু অনেকদিন সময় রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। আস্তে আস্তে কিন্তু এর শক্তি বাড়াবে এবং এবার কিন্তু দেখা যাচ্ছে সরাসরি এটি কিন্তু উপর দিকে উঠে আসছে, যার জেরে কিন্তু এবার উড়িষ্যার ওপর সরাসরি প্রভাব থাকছে, এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে প্রভাব থাকছে এবং এর ফলে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে টানা সাত দিন বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। সাত তারিখ থেকে কিন্তু বৃষ্টি থাকতে পারে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। সাত তারিখ কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বজ্রঝড় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এপাশে বিভিন্ন জায়গাতে, শান্তিপুর এবং কাটোয়া, বর্ধমান এবং দুর্গাপুর, এবং তার সাথে কিন্তু বিক্ষিপ্তভাবে এই বৃষ্টি হবে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং তারপরে আট তারিখের দিকে যদি দেখি, আট তারিখের দিকেও কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বজ্রঝড় বৃষ্টি বিভিন্ন জায়গাতে থাকছে। তবে আমরা যদি বজ্রঝড় মোডে দেখি গিয়ে তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে ভারী পরিমাণে বজ্রঝড় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন জায়গাতে।
উত্তরবঙ্গের দিকে আট তারিখ বেশি থাকবে এবং ন তারিখের দিকে যদি আমরা দেখি, ন তারিখের দিকে আমাদের দক্ষিণবঙ্গে থাকবে, তবে বজ্রঝড়ের পরিমাণটা কম থাকবে এবং দশ তারিখের দিকেও থাকবে। সেখানেও গিয়ে কিন্তু প্রায় প্রতিটা জেলাতে বজ্রঝড় থাকছে, তবে বজ্রঝড়ের পরিমাণটা কিন্তু কম থাকছে, বেশি থাকছে কলকাতার দিকে। এবং তারপরে গিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এগারো তারিখের দিকেও কিন্তু বজ্রঝড় বৃষ্টি প্রায় প্রতিটা জায়গাতেই থাকছে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই বারো তারিখের দিকে, বারো তারিখের দিকেও থাকছে, তেরো তারিখের দিকেও বজ্রঝড় বৃষ্টি থাকছে, প্রায় প্রতিটা জেলার উপরেই থাকছে। এবং চোদ্দো তারিখের দিকেও কিন্তু প্রতিটা জেলার উপর থাকছে আমাদের দক্ষিণবঙ্গে ও উত্তরবঙ্গের। এবং পনেরো তারিখের দিকে যদি আমরা দেখি, দেখা যাচ্ছে যে পনেরো তারিখের পর থেকে গিয়ে কিন্তু এই বজ্রঝড়ের পরিমাণটা কমে আসছে, যেটা কিন্তু শুধুমাত্র দক্ষিণ চব্বিশ পরগনার উপরেই লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ ষোলো তারিখের দিকে যদি আমরা দেখি, দেখা যাচ্ছে ষোলো তারিখের দিকে আবারও কিন্তু এপাশে কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, তার সাথে মেদিনীপুর বিভিন্ন জায়গাতে দেখা যাচ্ছে বজ্রঝড় থাকতে পারে। এবং সতেরো তারিখের দিকে দেখলে কিন্তু দেখা যাচ্ছে আবারও বজ্রঝড়ের পরিমাণটা কমে গেছে। অর্থাৎ টানা কিন্তু চোদ্দ তারিখ অবধি আমরা দেখতে পারবো প্রায় প্রতিটা জেলার উপরেই কিন্তু বজ্রঝড় বৃষ্টি থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তবে আমরা মাপবো বৃষ্টির পরিমাণ, কারণ বৃষ্টির পরিমাণে কতটা পরিবর্তন ঘটেছে সেটাও আমাদের দেখাতে হবে, জানতে হবে, কারণ বৃষ্টির পরিমাণে কিন্তু পরিবর্তন অনেকটাই ঘটেছে। আমরা গতকাল যেটা দেখিয়েছিলাম প্রায় দশ থেকে পনেরো মিলিমিটার বৃষ্টি ছিল, সেটা কিন্তু এখন কমে এসছে। অর্থাৎ বৃষ্টির পরিমাণটা কিন্তু বিভিন্ন জায়গায় কমেছে, প্রায় চার থেকে পাঁচ মিলিমিটার বৃষ্টি কোন চন্দননগর এবং এপাশে নদিয়ার দিকটাতে কিন্তু এবার বৃষ্টির পরিমাণ বেড়েছে। তবে এপাশে যদি আমরা বর্ধমানের দিকে দেখি, কাটোয়ার দিকে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে প্রায় কিন্তু চোদ্দো থেকে পনেরো মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এপাশে মুর্শিদাবাদের দিকে দেখা যাচ্ছে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকছে। এবং এপাশে আমাদের উত্তরবঙ্গে মালদার দিকে কিন্তু প্রায় সাতাশ থেকে আঠাশ মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এপাশে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, কুচবিহার এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় তিরিশ মিলিমিটার অবধি বৃষ্টি থাকছে। দার্জিলিংয়ের কাছে কিন্তু প্রায় চৌত্রিশ পঁয়ত্রিশ মিলিমিটার বৃষ্টি থাকছে। অর্থাৎ এইসব জায়গাগুলিতে কিন্তু আমাদের উত্তরবঙ্গের দিকে কিন্তু দক্ষিণবঙ্গের তুলনায় বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। এবং এবার কিন্তু বাংলাদেশের আমরা যদি দেখি এপাশে পূর্ব ভাগে, সরি পূর্ব নয় দক্ষিণ ভাগে, ও এপাশে যদি আমরা দক্ষিণ পূর্ব ভাগ দেখি, উত্তর পূর্ব ভাগ দেখি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণটা কিন্তু কমেছে। এবং এপাশে কিন্তু উত্তর ভাগে, উত্তর পশ্চিম ভাগে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণটা কিন্তু বেড়েছে। রংপুর সাইডে, রাজশাহী সাইডে এবং কলাই সাইডে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় তিরিশ মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে। এবং আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আর তেমন কোনো ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। প্রতিটা জেলার মধ্যে যদি দেখি আমরা, তাহলে কিন্তু পাঁচ থেকে দশ মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে। তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে আর লক্ষ্য করা যাচ্ছে না উইন্ডির আপডেটে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং যদি আমরা নিম্নচাপটার উপর নজর রাখি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে নিম্নচাপটা কিন্তু প্রায় দশ তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে আমাদের উড়িষ্যা উপকূলের কাছে থাকছে। এবং দশ তারিখের পর থেকে গিয়ে কিন্তু এটি শক্তি ক্রমশ হারিয়ে ফেলছে এবং বৃষ্টিপাত কিন্তু থাকছে এবং ক্রমশ কিন্তু এবার বৃষ্টিপাত ঘটিয়ে সরে যাচ্ছে ক্রমশ এবং শক্তি হারিয়ে ফেলছে। এরপরে গিয়ে কিন্তু যদি দেখি নতুন কোনো নিম্নচাপ থাকছে কিনা সেটা আমরা একবার নজর রাখবো, কারণ এই সময় কিন্তু প্রতিনিয়ত নিম্নচাপ থাকার সম্ভাবনা একটা থাকে সাগরের ওপর সৃষ্টি হয়। তো বর্তমানে কিন্তু তেমনভাবে কোনো নিম্নচাপ লক্ষ্য করা যাচ্ছে না, তবে এই নিম্নচাপটাই কিন্তু আস্তে আস্তে আরও পরিবর্তন ঘটাবে। এটা যত সম্ভব অতি গভীর নিম্নচাপ রূপে কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা থাকবে এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।